আজকে আপনাদের কাছে অনুরোধ, মহররম মাস হিসাবে মা বোন, আমার বাবা ভাই সবাই মিলে চেষ্টা করেন, বাসায় যদি ইচ্ছা করলে সম্ভব, বাজারে এখন পাওয়া যায় আরবি বছর তারিখওয়ালা ছোট বোর্ড, আপনার অল্প 100, 200, 300 টাকা দিয়া। আমরা আমাদের মাদ্রাসাতেও নিয়মিত আলহামদুলিল্লাহ হিসাব রাখা হয়, এবং আমাদের সুধন্যপুর আমার শায়েখের মাদ্রাসাতেও হিসাব রাখা হয়। বহু জায়গা এখন রাখে, মোটামুটি আগের চাইতে বাড়ছে। অর্থাৎ আপনারাও ইচ্ছা করলে নিজ নিজ বাসায় এরকম বোর্ডের মতো কাগজের বানানো, প্লাস্টিকের বানানো, কাঠের বানানো বাজারে পাওয়া যায়। অর্থাৎ আপনারা এরকম বোর্ড যেখানের মধ্যে হিজরি এবং মাস তারিখের সিস্টেম আছে, ওইখানে রাখলে এটা যদি ঘরের মধ্যে একজন বদলাইয়া দেয় তারিখটা, ডেইলির কার্ডটা খুলে খুলে আবার পরের তারিখ লাগায়, তাইলেই সহজ সওয়াব হবে। যেহেতু মানুষ ভুলে যাচ্ছে, শতকরা 99% মানুষ যেটা ভুলে যাচ্ছে, তো যেই আমল মৃত পায়, মানে মরে যাচ্ছে প্রায়, সেটা জীবিত করা এমন আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এটার মধ্যে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার সওয়াব মিলে, অনেক বড় নেকি আছে। অতএব ইচ্ছা করলে, ফিকির করলে এরকম একটি আমল যেটা ছুটে যাচ্ছে মানুষ থেকে, মুসলমান থেকে, আপনি দেখবেন ছেলের জন্ম তারিখ, মেয়ের জন্ম তারিখ, বাবার মৃত্যু তারিখ ঘরের মধ্যে টাঙ্গাইয়ে রাখছে, কাগজ বাঁধাই করা, কিন্তু ইংরেজি তারিখ, আরবি তারিখের খবরও নেই, জানেও না, আরবি হিসাব জানেও না। তাহলে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে চেষ্টা করি, কারণ এটার সাথে ইসলামের সম্পর্ক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। আরবি বছর, ইসলামী বছর আমাদের শরীয়তের অসংখ্য আমলের জন্য জরুরি। এবার আসেন, ইসলামী বছর হোক, বাংলা বছর হোক আর ইংরেজি বছর হোক, মাস হইল 12টা। কয়টা মাস? 12 মাস। আল্লাহ তাআলা বলেন, এই যে 12 মাস, 12 মাসে বছর, এটা আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার আগে যখন সমস্ত কিছুর তকদির লৌহে মাহফুজের মধ্যে লেখাইছেন, তখন থেকেই আল্লাহর সিদ্ধান্ত ছিল, আল্লাহর ফায়সালা এই পৃথিবীর পরিচালনার জন্য মাস হবে 12টি। এই জন্য এই 12 মাসে বছর, এই সিদ্ধান্ত জাতিসংঘের না, আমেরিকার প্রেসিডেন্টের না, এটা আল্লাহ। এই জন্য 12 মাসে বছর এটা আল্লাহ তাআলার নির্ধারণ। এই কথাটা এখানে আল্লাহ বলছে, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহ, নিশ্চয়ই মাস সমূহের গণনা আল্লাহর নিকট ইসনা আশারা শাহারান, 12 মাস। এই জন্য 12 মাসে বছর, এটা আমরা পাইলাম কোত্থেকে? আল্লাহ তাআলার নির্ধারণ, আল্লাহর নির্ধারণ, এটা আল্লাহই নির্ধারণ করেছেন এটা 12 মাস। এই জন্য যতভাবেই বছর বানায়, বাংলায় বানাক আর ইংরেজি বানাক, মাস কয়টা? 12টা। 12 মাসে কম বেশ করতে পারবে না, এটা বাড়ানো কমানো যাবে না, হবে না। তাইলে সময়কে বাড়ানো কমানো মন মতো করলে মুসিবত। আমরা দেশে একবার 1 ঘন্টারে আগ পিস করে চাইছে, মুশকিলের আর শেষ নাই। আমার মনে আছে এই বছর, আয় হায় হায় কি পরিমাণ ঝামেলা গেছে। 1 ঘন্টারে লাইরে লাইছিল একবার, পরে কি হইছে, ওই বেটার মাছের মতো হইছে। বেটা মাছ হাতে কইরা বাজারের থেকে বাড়িতে যাচ্ছিল, মানুষে বারবার জিগায় কি ও মাছ কত, কয় 200 টাকা। তো বিরক্ত হইয়া বেটা চিন্তা করছে, সবাই যেহেতু বারবার জিজ্ঞায় মাছ কত, বলতে কষ্ট লাগে, তো ব্যাগে ঢুকাই এলাই। এই জন্য একটা ব্যাগ কিনা মাছটা ব্যাগের মধ্যে ঢুকাইছে। চিন্তা করছে এখন আর কেউ জিগাইতো না, মাছ তো আর দেখবে না। তো এইবার মানুষে জিজ্ঞাসা করে কি ও ব্যাগে কি ও, কয় মাছে না। কয় তো মাছ কত, কয় 200 টাকা। এইবার দুইবার কইয়া বেটা কয় খাইছে আমারে, হায় হায় হায়। আগে তো জিগাইতো শুধু মাছ কত, এখন তো কথা আরো এক লাইন বাড়ছে। এখন কয় ব্যাগে কি, কয় মাছ, মাছ কত। তো এখন তো আরো কথা বাড়লো না, ঝামেলা আরো বাড়ছে না ব্যাগে ঢুকাইয়া। তো ঠিক এরকম ভাবে আপনার আগের ওই 1 ঘন্টা যখন কমাইছিল তখন আমরা প্রতিদিন জিজ্ঞাসা করতে হইতো, আগের 9টা না অনকার 9টা, আগের 10টা না অনকার 10টা, মানে এইবার আরো ঝামেলা বাড়ছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফি কিতাবিল্লাহ, লৌহে মাহফুজে আল্লাহ তাআলা যেখানে সমস্ত মাখলুকের তাকদীর লিখছেন, ওই লৌহে মাহফুজে আল্লাহ এই সিদ্ধান্ত দিয়ে রেখেছেন মাস হবে কতটি, 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন আসমান জমিন সৃষ্টির দিন থেকে এই 12 মাস কার্যকর, অর্থাৎ 12 মাসে বছর এটা কার্যকর হয়েছে, চালু করে দিয়েছে আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করে এই পৃথিবীর সময় শুরু হয়েছে সেদিন থেকেই। এবার আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে আল্লাহর নিকটে 4টি মাস হচ্ছে সবচেয়ে সম্মানিত। এই 4টা মাসের একটা হলো মহররম, জিলকদ, জিলহজ, মহররম আর হলো রজব, আরেকটা মাস আছে। তাহলে এই মহররম মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত সম্মানিত মাসসমূহের একটি বিশেষ মাস। এজন্য হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফদালুস সিয়ামে বাদা রমাদান, রমজান মাসের পরে, রমজানের ফরজ রোজা আদায়ের পর বাকি 11 মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহররম মাসের রোজা।
এই জন্য এখানে দুই কথা, এক, এই মাসে নফল রোজা রাখার খুব সওয়াব, আর দ্বিতীয় হলো এই মাস মহররমকে নবীজি বলছে এটা সরাসরি শাহরুল্লাহ, আল্লাহর মাস। এতো আল্লাহর মাস বলাতে এই মাসের সম্মান মর্যাদা অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আচ্ছা, এবার আল্লাহ বলেন যালিকাদ দীনুল কাইয়্যিম, এই কথাটা বললাম। মাস হবে 12টি, 4টি মাস সম্মানী। আল্লাহ বলেন এই ফায়সালা এটা অকাট্য বিধান, এটা আর নড়বে চড়বে না, একেবারে ইসরাফিলের ফু পর্যন্ত এটা আর কেউ নাড়াইতে পারবে না। এই জন্য পৃথিবীর এই সৃষ্টির সূচনা থেকে 12 মাস চলতেছে, আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কেউ 12 মাসকে 13 মাস, 11 মাসে বছর বানানোর সাহস করে নাই। আল্লাহ বলছে এটা অকাট্য বিধান। তাহলে আমি একটা জিনিস এটার থেকে বুঝছি যে এই কথাই প্রমাণ করে যে আল্লাহর কোরআন এটাই একমাত্র সত্য কিতাব, কারণ এটাই বলছে মাস 12টি, আজও পৃথিবীতে আছে 12টি। কোরআন যে সত্য এটার এটা একটা প্রমাণ। আরো প্রমাণ তো আছে, এটা একটা কি দলিল, কোরআনই সত্য। কারণ কোরআনের এই বক্তব্য ঠিক যেমন আল্লাহ বলছে এমনই এখনো পৃথিবীতে কি আছে, আছে। পৃথিবীর বহু গবেষণা, বহু থিওরি, বহু মানুষের বানানো বহু কিছু কথা সদরবদর হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে, অসংখ্য অসংখ্য। কোনো মানুষের জন্য বিজ্ঞান মানুষ তো বোঝে না, মনে করে অনেক কিছু, না, বিজ্ঞানের চূড়ান্ত কোনো থিওরি নাই। বিজ্ঞান তার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বিজ্ঞানের নাই। বিজ্ঞানের একটাই চূড়ান্ত সিদ্ধান্ত যে এখানে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয়, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে কোনো সিদ্ধান্তই কি নয়, চূড়ান্ত নয়, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বিজ্ঞান প্রতিনিয়ত গবেষণা করে, তার মানে সে নতুন করে আরো আগায় আগায়।